আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, যারা আপনারা সিমের লোন চেক করতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমে আমি দেখাবো কিভাবে রবি সিমের লোন চেক করবেন। তো চলুন প্র্যাকটিক্যালি দেখাতেছি। রবি সিমের লোন চেক করার জন্য ডায়াল করবেন *123*600#, তারপর ডায়াল অপশন ক্লিক দেবেন। সরি, সার্ভিস not available, মানে আমার কোনো লোন নেওয়া নাই। এরপর আপনারা গ্রামীণ সিমের লোন চেক করার জন্য ডায়াল করবেন *566*28# dial. You have not available emergency balance, আমার কোনো ব্যালেন্স নেওয়া নেই। এরপর আপনারা এয়ারটেল সিমের লোন চেক করার জন্য ডায়াল করবেন *141*600#। এরপর আপনারা ডায়াল করবেন। যেহেতু আমার ফোনে এয়ারটেল সিম নাই তাই আমি ডায়াল করতেছি না। নাম্বারটি লিখে লিখে রাখবেন। এরপর আপনারা বাংলালিংক সিমের লোন চেক করার জন্য ডায়াল করবেন *874*0#। তারপর আপনারা ডায়াল করবেন। নাম্বারগুলো ভালো করে লিখে রাখবেন, সংরক্ষণ করে রাখবেন, আর ভিডিওটি সেভ করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এবং নিত্য নতুন আপডেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।